কিরে, ওই ছোট পোলাটা কি করতেছে? এ বাবু, তুমি এখানে কি করতেছো?
আঙ্কেল, আমি এখানে টাকা খুঁজতেছি।
টাকা? এই পানির মধ্যে তুমি টাকা খুঁজতেছো? তুমি কি এখানে টাকা হারাইছো?
না না আঙ্কেল, টাকা হারাবো কেন?
তাহলে যে তুমি টাকা খুঁজতেছো।
ও তাহলে শুনেন।
কি কি বাবা?
বাবা বলছে এ পর্যন্ত আমার পিছনে যত টাকা খরচ করছে সব টাকা নাকি জলে গেছে, তাই টাকাগুলো আমি এখানে খুঁজতেছি।
আরে বাবা শোনো, তুমি যদি এই সারাদিন এখানে ঘুরঘুর করো, খোঁজো, একটা টাকাও তুমি পাবা না।
কেন পাবো না? আমার বাবা যে বললো।
আরে বাবা, ওই কথাটা তো তোমার বাবা কথার কথা বলছে, এইখানে তুমি খুঁজলে টাকা পাবা না তো।
না না আঙ্কেল, আপনি কথাটা ঠিক বললেন না।
কেন বাবা?
আরে আঙ্কেল, আমার বাবা কখনো মিথ্যা কথা বলে না, আর আমার বাবা যখন বলছে অবশ্যই এই জলে টাকা আছে।
কি যন্ত্রণা! আরে বাবা, তোমার বাবা ওটা একটা উদাহরণ দিছে, কথার কথা। এই জলে কোনো টাকা টুকা নাই। উঠো উঠো উঠো, ঠান্ডা লাগবে।
আরে আঙ্কেল, আমাকে ছাড়েন। আচ্ছা আঙ্কেল, আপনার কাছে কি সিগারেট আছে?
কি, তুমি এতটুক বাচ্চা আমার কাছে সিগারেট চাও? তোমার তো সাহস কম না।
আরে আঙ্কেল, রাগ করেন কেন? সিগারেট থাকলে বলেন।
হ্যাঁ আছে তো, সিগারেট আছে।
তাহলে আমাকে একটা সিগারেট দেন।
কি বললা তুমি? আমার কাছে তুমি সিগারেট চাও? তুমি কি আমার সামনে সিগারেট খাবা?
না আঙ্কেল, আমি সিগারেট খাবো না।
তাহলে তুমি কি করবা?
আরে দেন না, আমি খাবো না।
ও ভাই, মারো মুঝে মারো।
এই নাও। এই তুমি এটা কি করলা? হ্যাঁ, হাই হাই রে, আমার ব্যঞ্চন সিগারেট, আমার 20টা টাকা জলে গেল।
আঙ্কেল, আপনি বললেন আমার টাকা জ্বলে গেল, আর আমার আব্বু বললে তো দোষ, তাই না? যান, আপনি আপনার কাছে যান, আমাকে গান দিতে আসেন না।
কি সাংঘাতিক পোলা রে বাবা, কার পাল্লায় পড়ছি, পোলা না সফটওয়্যার।